আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা আমাদের এখানে আবার একটা গাড়ি কমপ্লিট করে ফেলছি। আজকে গাড়ি রঙের থেকে নিয়ে আসছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, অনেকেই ভাবেন যে আসলে দূর থেকে গাড়ি অর্ডার দেওয়া যাবে কিনা, আর আমাদের এখানে কয়টা গাড়ির কাজ হচ্ছে এবং গাড়িগুলা কোথায় কোথায় যাবে, এইগুলাই বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনারা প্রথমে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নতুন গাড়ি, রং করা গাড়ি, যেটা এটা কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িটা আমরা ডেলিভারি দেব ফরিদপুর বোয়ালমারী থানা। তো এটা আমাদের এর আগেও হয়তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি এর আগে ফরিদপুরে একটা গাড়ি ডেলিভারি দিছিলাম। তো ওনারাই, ওই ভাইয়েরাই আমাদেরকে আরও একটা গাড়ি অর্ডার করছে। তো ইনশাল্লাহ এই গাড়িটা আমরা কালকে ডেলিভারি দিয়ে দেবো। আর এখানে আরও একটা গাড়ি দেখতে পারছেন, কাজ চলতেছে রানিং। তো এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল, সুজানগর থেকে। আর ঘরের ভেতরে আমাদের আরও দুইটা গাড়ির কাজ চলতেছে। এই যে একটা গাড়ি, এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে, এটা হচ্ছে টাঙ্গাইল থেকে। তো এই গাড়িটাও কিন্তু মোটামুটি অনেক দূরেই কাজ আগায় ফেলছি। আর এখানে যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা হচ্ছে গাজীপুর, ঠিক আছে, গাজীপুরে যাবে। তো বন্ধুরা, এই সকল গাড়িগুলাই কিন্তু আমাদের কাছে সবাই অর্ডার করে দূর দূরান্ত থেকে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, দূরের থেকে যারা অর্ডার করতে চান যে আসলে অর্ডার করা যাবে কিনা, সেজন্যই আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানালাম। দূর থেকে কেন, যেখান থেকে ভিডিও দেখেন ইনশাল্লাহ আপনারা সরাসরি এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু আমাদের দায়িত্ব, আপনাদের গাড়ি আমরা পৌঁছে দিব, আপনাদের পৌঁছানোর দায়িত্ব আমাদের, শুধু কেয়ারিং খরচটা আপনারা দিবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।